কলকাতা RG Kar এর ঘটনা নিয়ে তোলপাড় গোটা দেশ। ইতিমধ্যে হাইকোর্টের নির্দেশে রাজ্য সরকারের হাত থেকে সিবিআইয়ের হাতে গেল তদন্তভার। অন্যদিকে আজ সুপ্রিম কোর্টে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ উভয়ভাবে ভৎসনার শিকার হলো। এই আবহে সমাজের বিভিন্ন ব্যক্তিত্বরা তাদের নিজেদের কথা ব্যক্ত করছে। তবে এদের মধ্যে সৌরভ গঙ্গোপাধ্যায়ের কথা নিয়ে বেশ তোলপাড় পড়ে গেছে নেট দুনিয়ায়। RG Kar ইস্যুতে প্রথমবার মুখ খুলে সৌরভ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, সেটি বিচ্ছিন্ন ঘটনা, পশ্চিমবঙ্গ এমনিতেই নিরাপদ রাজ্য বসবাসের জন্য। এই বক্তব্যে সৌরভ গাঙ্গুলিকে তুলোধনা করেন শ্রীলেখা মিত্র। দাদাগিরি বয়কটে ডাক দেন স্বস্তিকা মুখোপাধ্যায়। সৌরভ গাঙ্গুলির এই বক্তব্যের পর তোলপাড় পড়ে যায় সারা রাজ্যে। RG Kar কাণ্ড নিয়ে বারবার মুখ খুলেছেন সৌরভ গাঙ্গুলী। এবার সৌরভ গাঙ্গুলী আবারও মুখ খুললেন, কড়া ভাষায় নিন্দা করলেন RG Kar এর ঘটনাকে। সোমবার নিজের প্রোফাইল পিকচার কালো করে RG Kar ইস্যুতে সোশ্যাল মিডিয়ায় প্রতীকী প্রতিবাদ জানিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। শুধু এটুকু নয়, জানা যাচ্ছে এবার পথে নামবেন তিনি। ডোনা গঙ্গোপাধ্যায়ের নাচের স্কুল দীক্ষামঞ্জরি থেকে বিচার চেয়ে রাস্তায় পা মেলানোর আহ্বান জানানো হয়েছে কলকাতার সমস্ত নৃত্যশিল্পীদের। বুধবার সন্ধ্যে 7:30টায় শুরু হবে সেই প্রতিবাদ মিছিল। ডোনা গাঙ্গুলি সহ অন্যান্য নৃত্যশিল্পীদের সঙ্গে মিছিলে হাঁটবেন সৌরভ গাঙ্গুলী। RG Kar এর ছাত্র মৃত্যুর ঘটনা নিয়ে সমাজের সর্বস্তরে প্রতিবাদ সর্বগ্রাসী রূপ নিয়েছে। চিকিৎসকরা, চলচ্চিত্র শিল্পীরা, এমনকি ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে। সেই পথে এবার হাঁটতে চলেছে নৃত্যশিল্পীরা। জানা গিয়েছে, বরিশা স্পোর্টিং কর্নারে সকলে একত্রিত হয়ে জেমস লং সরণি, বেহালা ব্লাইন্ড স্কুল হয়ে দীক্ষা মন্দিরের সামনে শেষ হবে সেই মিছিল। সেই মিছিলে থাকবেন সৌরভ গাঙ্গুলী। এর আগে সৌরভ গাঙ্গুলির বক্তব্য নিয়ে তোলপাড় পড়ে গিয়েছিল সারা রাজ্যে। RG Kar ইস্যুতে তিনি বলেছিলেন, সেটি বিচ্ছিন্ন ঘটনা, পশ্চিমবঙ্গ এমনিতেই নিরাপদ রাজ্য বসবাসের জন্য। তবে এদিন সৌরভ গাঙ্গুলী আবার পাল্টে খেলেন। তিনি RG Kar এর ঘটনাকে তীব্র নিন্দা করলেন। তিনি এদিন বললেন, কিভাবে আমার বক্তব্য ব্যাখ্যা করা হয়েছে জানি না, তবে এটা ভয়ানক ঘটনা। আমি চাই দোষীদের কড়া শাস্তি হোক, যাতে ভবিষ্যতে এমন কাজ মাথাতেই না আসে। শাস্তি কঠোরতম হওয়া দরকার।
এখন এই পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে আপনারা MMNEWS12 চ্যানেলে চোখ রাখুন।